রহমান রহিম। আমি আজকে, আমি নিয়ামত বলছি, দেওয়ান নগর, বরুড়া, কুমিল্লা। আমি ঘুমিয়েছিলাম, আমাকে সকালে একজনে কল দিছে যে আপনাদের ফিশারি সব মাছ ভেসে উঠছে, মরে। আমি হঠাৎ করে তৎক্ষণাৎ <clears throat> ঘুম থেকে উঠলাম, উঠে আসলাম। আসার পরে দেখলাম সত্যি সব মাছ ভেসে উঠছে। তো এই যে মাছগুলো এখন যা দেখতেছেন, এগুলো আমাদের এখানকার মাছ, সব মৃত। তো গতকাল আমাদের পারিবারিক একটা জের ধরে একটা দরবার হয়েছে জমি সংক্রান্ত ব্যাপারে। তো এই জমি সংক্রান্ত ব্যাপারে দরবারের মধ্যে একটা জুরি বোর্ড গঠন করা হয়েছে। জুরি বোর্ডের মধ্যে তারা আমাদের যে বিপক্ষীয় যে বিপক্ষ, তারা আমাদের সাথে একটা গন্ডগোল করার সৃষ্টি করছে। তো এখন আমি শিওর যে ওইটার জের ধরে আজকে সকালে আমার এই ফিশারির মধ্যে বিষক্রিয়া করে এই মাছগুলা মেরে ফেলেছে। তো এখন আসলে আমি সাংবাদিক খবর দিয়েছি। আসলে এটা আমি চাই দেশবাসী সবাই জানুক কেন এসব ঘটনা করতেছে আমাদের বিরুদ্ধে। জায়গা জমি নিয়ে সমস্যা থাকতেই পারে, ওগুলোর একটা সমাধান আছে, সমাধান আছে। এগুলোর সাথে কিসের শত্রুতা? এই মাছ নিয়ে, এই মাছগুলো আমার ক্ষতি করে ফেললো, এটার আমি <clears throat> সঠিক তদন্ত এবং বিচার চাই দেশবাসীর কাছে, যাতে সঠিক একটা তদন্ত হয়, তদন্ত হওয়ার পরে যাতে কারা করছে তাদেরকে যেন বিচারের আওতা আনা হয়।
এখানে কিছু পেয়েছেন কিনা?
হ্যাঁ, এখানে আমি ওই যে ওইদিকে আমি দুইটা জিনিস পেয়েছি। ইয়াটা আসেনি, একটা ওই যে দুইটা মোক্কা বিষের বোতলের একটা বোতল পেয়েছি, আর দুইটা মোক্কা পেয়েছি, আর একটা ঘড়ি পেয়েছি। ঘড়িটা কার পরবর্তীতে আমি এটা শনাক্ত করতে পারছি যে ঘড়িটা কার। তো ঘড়িটা আমরা রেখে দিয়েছি। ঘড়িটা আমাদের গ্রামেরই, আমাদের বাড়ির একটা ছেলে বাইরে থাকে, সে বাই ছুটিতে আসছে, আসার পরে তার হাতে অনেকেই ঘড়িটা দেখছে, ঘড়িটা দেখে গ্রামের অনেকেই চিনেছে যে ঘড়িটা কার। তো পরবর্তীতে যখন এটা আইনি ব্যবস্থা হবে, আমি এটা বলবো, এটা হাজির করবো ঘড়িটা।
আপনি থানাতে কোনো অভিযোগ বা
হ্যাঁ, থানাতে আমি অভিযোগ করেছি। এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন আসছে, আইসে এটা ছবি তুলে নিয়ে গেছে এবং মাছগুলা দেখে গেছে এবং তারা ওই যে ঘড়িটা এবং বিষের বোতলটা যেটা, ওইটা ছবি টবি তারা এখন নিছে ওইটা।
আপনাদেরকে আস্থা কি দিছে থানা থেকে?
হ্যাঁ, থানা থেকে বলছে এটা সঠিকভাবে তদন্ত করবে এবং এটা আপনারা আসেন, আসলে এটা মামলা হবে, মামলা হওয়ার পরে এটা সঠিক তদন্তর ভিত্তিতে ওইটা মামলা রুজু করা হবে।
জি।